চাপ তো সময় থাকে ইন্টারন্যাশনাল ক্রিকেটে সবসময় কম বেশি চাপ থাকে তো চাপটা যদি মাথায় কাজ করে তাহলে আমার মনে হয় না যে পারফর্মটা আমরা ওইভাবে করতে পারবো আমাদের সময় ফোকাস থাকে আমাদের প্রসেসের দিকে আমরা কিভাবে পারফর্ম করতে পারবো কীভাবে আমাদের আর আলটিমেটলি রেজাল্ট আমাদের পরে আসবে আমরা সবসময় এদিকেই ফোকাস করি সাকিব ভাই নাই অবশ্যই সাকিব ভাইকে আমরা মিস করবো

তৈরি আমি বলতে পারব না এটা সময় বলে দেবে দিন শেষে আগে পারফর্মটা করাটাই মেটার করে তো পারফর্ম যদি করি টিমের জন্য যদি ভালো রেজাল্ট আনতে পারি দেখা যাবে এখান থেকেই ইনশাল্লাহ ফিউচারে আসবে অনেকেই আসার সম্ভাবনা আছে এবং ইন্টারন্যাশনাল ক্রিকেটে পারফর্ম ছাড়া আসলে কোনো কিছু আলটিমেটলি কোনো চিন্তা করার কোনো বই নেই তো সবাই পারফর্ম করতে চায় এবং ট্রাই করবো আমরা যেন এখানে ভালো কিছু করতে পারি অবশ্যই দল অনেক ভালো আছে একটু আমার কাছে যেটা মনে হয়েছে যে আমরা যদি আমাদের যে পোটেন্সিয়াল আছে এই অনুযায়ী খেলতে পারি তাহলে যে কোনো জায়গায় আমরা অ্যাচিভমেন্ট আমাদের কঠিন কিছু হবে না কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন আমরা তো সবাই আইপিএল দেখি এভারেজ স্কুল প্রায় দুশো কাছাকাছি বা দুশোর উপরে ওরা লং হিট খুব ভালো খেলে এবং পাওয়ার প্লেটা খুব ভালো কাজে লাগে সৌভিক শর্মা হেটের সাথে ব্যাটিং করেছে সানরাইজার তাদের বিপক্ষে আপনাদের কেমন প্ল্যানিং পাশাপাশি আপনাদেরও নিশ্চয়ই যে আপনারা যে লং হিট করতে পারেন আপনার যে পাওয়ারফুল ব্যাটিং করতে পারেন সেটা দেখানোর নিশ্চয়ই একটা জেদ আছে আপনাদের প্ল্যানিং টিম প্ল্যান তো এখানে বলতে পারবো না অবশ্যই প্ল্যান এটা আমাদের ভিতরেই থাক আর এখানে যে উইকেট আমার কাছে যেটা মনে হয় যে পাস্টে কি হয়েছে এটার নিয়ে আমরা বেশি ফোকাস করছি না এই উইকেট এখানে কি ডিমান্ড করে এই ডিমান্ড অনুযায়ী আমরা এডুকেশন করা ট্রাই করব এবং আমাদের যে ফেজ সামনে আসবে যে রকমের চ্যালেঞ্জগুলো আসবে ওই চ্যালেঞ্জে আমরা নিতে প্রস্তুত মামুন আ বিদায় বলতে ছয়জন আছেন আ ছয়জন আছেন কয়েকটা টিম কম্বিনেশনের কারণে সবাই একসাথে হবে না একসাথে আছেন তিন জন তাই কি কারণে একটু বেটার হচ্ছে না ছয়জন আসি দেখি যে টিমের ইয়েটা বেটার হবে এরকম কিছু না টিমের পনেরো জন প্লেয়ারই আমাদের কাছে সমান হয়তো ছয় জন এখন আসি অনেকেই টেস্ট ফরম্যাট খেলেছে ওডিআই খেলেছে অলমোস্ট দশ বারো জন প্লেয়ারে ডেবু হয়ে গেছে তো আমার কাছে যেটা মনে হয় যে অবশ্যই ওটা আমাদের কনফিডেন্স দেয় কনফিডেন্স থাকি ওই যে জায়গাগুলো অবশ্যই একটা বড়ো অ্যাচিভমেন্ট ছিল আমাদের জন্য কিন্তু ওদিকে চিন্তা করার আর সময় নাই এখন এসেছে যে সামনের দিকে আমরা যদি আমাদের এশিয়া কাপ বা ওয়ার্ল্ড কাপ এইসব বড়ো বড়ো আইসিসি ইভেন্টটা যখন ভালো করব তখন আমাদের ওই এক্সপিরিয়েন্সটা বলেন ওই অ্যাচিভমেন্টটা বলেন তখন আমাদের এটা কাজে আসবে আমরা এখানে যদি কিছু ভালো না করতে পারি তাহলে আলটিমেটলি ওটা মনে হয় না যে খুব একটা কাজে আসবে আমাদের জন্য বিজয় আসলে উইকেট নিয়ে বেশ কথা হচ্ছে এই উইকেট নিয়ে আমরা একটু খুব প্রজাতির উপর নিয়েছি যে এখানে টি টোয়েন্টি খেলা তো রানের খেলা এখানে যে যত রান করবে অবশ্যই সবাই রান চায় সব টিমই রান করতে চায় এখন এখানে ইন্টারন্যাশনাল খেলা এখনো হয়নি নিউ ভেনু আমরা জানি না এখানকার ব্যাপারে কতটুকু হতে পারে ডোমেস্টিক ডোমেস্টিক খেলা ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল তো আমি মনে করি যে এখানে আমাদের খেলাটা শুরু হলেই বুঝতে পারবো দেখে কেমন হয় প্র্যাকটিসের উইকেট দেখে যতটুকু বুঝেছি এখানে উইকেটটা স্লো আছে লো আছে এরকম উইকেটে হাই স্কোরিং রান খুব কমই হয় আইপিএল খেলাও এখানে হয়নি তো দেখা যাক যে কি হতে পারে প্রথম দিন বুঝতে পারবে হতে পারে আমরা চিন্তা করি না আমাদের যখন মাঠে খেলতে নামি তখন প্লেয়ার কে আছে কে নাই এগুলো ওইভাবে মাথায় কাজ করে না এবং যেটা সব থেকে বড় দিক যে আমরা সবসময় আমাদের দিকটাতেই ফোকাস করি আমাদের যে প্রসেস আছে সেই প্রসেসগুলো মেনটেন করার ট্রাই করি হয়তোবা অপরচুনিটি আছে হারানোর

আমি অনেক পজিশনে ব্যাটিং করেছি ঠিক আছে কিন্তু এটা তো টিমের প্ল্যান ছিল টিম যেভাবে ডিমান্ড করেছে আমি ওইভাবে ট্রাই করেছি টিমকে দেওয়ার জন্য যদি এরকম প্ল্যান থাকে যে আমি একটা জায়গায় এখন সেটেল হব বা টিম যদি আমাকে চাই তাহলে হবে ইনশাল্লাহ কিন্তু যেটা হয়েছে ওটা আর কথা বলতে চাচ্ছি না প্রত্যেকটা প্লেয়ারে দেখবেন যে টিমে ন্যাশনাল টিমে এসে সে তার পছন্দের জায়গা মতো পায় না খেলতে পারে না এই জায়গাটা ক্রিয়েট করতে হয় এই জায়গাটা করলে আস্তে আস্তে আমার মনে হয় জায়গাটা যখন চলে আসবে আমি যদি সময় আমি যদি এরকম টাইম ক্রিয়েট করতে পারি তাহলে আমার জন্য এটা সালে আমরা শুরু আমরা যেটা আগেও বললাম যে আমরা অবশ্যই জেতার জন্যই খেলব তো আমাদেরও তো অবশ্যই লক্ষ্য আছে যে যেন আমরা সিরিজটা জিততে পারি ভালো ক্রিকেট খেলতে পারি এটাই আমরা ওই রকম চিন্তা ভাবনা করছি না আমরা জাস্ট ম্যাচ বাই ম্যাচ কীভাবে ভালো করা যায় চিন্তাই করছি

ফিল্ডিং করে হোক ব্যাটিং করে হোক যেভাবে হোক আমি চাই যে টিমকে কন্ট্রিবিউট ইউ